হরে কৃষ্ণ। Mayapur Lilanath চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগতম এবং প্রণাম যারা সাথে রয়েছেন। তো নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আর সবাই নিশ্চয়ই জগন্নাথের কৃপা আশীর্বাদ লাভ করেছেন। জগন্নাথের রথযাত্রা শেষ হলো, গতকাল ছিল আমাদের পবিত্র শয়ন একাদশী, আজকে দ্বাদশী। তো গতকাল থেকে চাতুর্মাস্য শুরু হয়েছে। তো আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি দুটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে আমাদের সনাতন ধর্মে যে পুনর্জন্ম রয়েছে, পুনর্জন্মটা কিভাবে হয় বা কেন হয় সেই সম্পর্কে আমরা আলোচনা করব, আর চাতুর্মাস্য ব্রত সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। তো অবশ্যই সাথে থাকবেন, শ্রবণ করবেন। যারা নতুন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং তাহলে আপনারা আগে আগের ভিডিওগুলো এবং নতুন যে কোনো ভিডিও আপনারা শ্রবণ করতে পারবেন। তো যদিও এই চ্যানেলটি আমার পারমার্থিক আলোচনার বিষয়, তো এখানে আপনারা যে কোনো ধরনের এই ধর্মীয় বিষয় সম্পর্কে কমেন্ট আপনারা করতে পারেন, আপনাদের যদি কিছু জানার থাকে। তো পুনর্জন্ম সম্পর্কে আমাদের সমাজে হিন্দু যারা সনাতন ধর্ম অবলম্বী, যারা নিজেদেরকে হিন্দু ধর্ম অবলম্বী মনে করেন, তাদের অধিকাংশই এই পুনর্জন্মটা বিশ্বাস করেন না। কিন্তু শ্রীমদ্ ভগবদ গীতাতে ভগবান স্পষ্ট ঘোষণা করেছেন যে আমাদের পুনর্জন্ম রয়েছে। তো কাদের পুনর্জন্ম রয়েছে সেইটা সেই সম্পর্কে আমরা আজকে আলোচনা করব, বা পুনর্জন্ম কেন হয়। পুনর্জন্ম অর্থাৎ পুনরায় জন্মগ্রহণ। তো বলা হয়েছে যে প্রত্যেকটা জীবের জাতস্যই ধ্রুবম মৃত্যু ধ্রুবম জন্ম মৃত্যুস্য, যেই ব্যক্তি জন্মগ্রহণ করেছেন তার মৃত্যু আছে, আর যিনি মৃত্যুবরণ করেছেন তার জন্ম রয়েছে। তাহলে এটা ভগবান বলেছেন ভগবদ গীতাতে। তাহলে আমাদের প্রত্যেকটা জীবের জন্মগ্রহণ হচ্ছে, আবার মৃত্যু হচ্ছে, আবার জন্ম হচ্ছে। এইভাবে আমরা জন্ম মৃত্যুর চক্রে ভ্রমণ করছি। চুরাশি লক্ষ যোনি আমরা এইভাবে ভ্রমণ করছি। এর ভিতরে কীট পতঙ্গ, সরীসৃপ, পক্ষী, জলচর প্রাণী, উদ্ভিদ, পশু পাখি, তারপরে মনুষ্য জন্ম। তো আমাদের বলা হয়েছে আবার একই গীতাতে ভগবান কি বলেছেন যে জন্ম কর্ম চ মে দিব্যম এবং যবত্তি তত্ত্ব ত্যক্ত দেহম পুনর্জন্ম ন এতি মামেতি স অর্জুন। অর্থাৎ অর্জুনকে বলছেন, যিনি আমার দিব্য জন্ম এবং কর্ম সম্পর্কে যথাযথভাবে জানেন তাকে আর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না, তিনি আমার নিত্যধাম লাভ করেন। তাহলে এই যে জন্ম কর্মের যে চক্র, আমরা জন্ম এবং কর্ম ভগবানের যে দিব্য, সেই ভগবানের দিব্য জন্ম কর্মটা যদি আমরা জানতে পারি, তাহলে আমরা আমাদের এই জন্মর যে জন্ম মৃত্যুর চক্র থেকে আমরা উদ্ধার পেতে পারি, আমাদের আর পুনর্জন্ম হবে না। তো প্রথমত আমরা একটি বিষয় আলোচনা করি, সেটা হচ্ছে যে পুনর্জন্ম কেন হয়, কিভাবে হয়।
তো ভগবান বলেই দিয়েছেন যে জন্ম হলে মৃত্যু হবে। তো মৃত্যুটা হচ্ছে, তো আমাদেরকে মৃত্যুর পরে যে পুনরায় শরীরটা পাবো আমরা, সেই শরীরটা কিসের ভিত্তিতে হবে, কে প্রদান করবেন, আমরা কি ধরনের শরীর পাবো? তো মৃত্যুর পরে আমরা যে শরীরটা পাবো সেই শরীরটা কি ধরনের হবে, কেমন শরীর হবে, আমরা কিন্তু এটা কে নিয়ন্ত্রণ করেন? এটা কিন্তু আমাদের হাতে রয়েছে, এটা কিন্তু আমরাই নিয়ন্ত্রণ করছি। একমাত্র মানুষই পারে তার পরবর্তী জন্মটা কী ধরনের হবে সেটাকে নির্ধারণ করতে। কিভাবে? যে ভগবান বলেছেন যে কর্মণা অধিকারস্তে কর্মফলেষু কদাচিন। কর্মে আমাদের অধিকার রয়েছে, কিন্তু কর্মফলে আমাদের কোনো অধিকার নেই। সেই কর্মফলটা ভগবান প্রদান করে থাকেন। আমরা শুধু কর্ম করতে পারি, কিন্তু কর্মফলটা ভগবান প্রদান করে থাকেন প্রকৃতির মাধ্যমে। প্রকৃতি আমাদেরকে বিভিন্নভাবে এই কর্মের ফলটা আমাদেরকে প্রদান করছেন। তো শরীরটা আমাদের যে পরবর্তী শরীরটা হবে সেই শরীরটা কিসের উপর নির্ভর করছে না আমাদের চেতনার উপর, আমাদের কর্মের উপর নির্ভর করছে। ভগবদ গীতাতে ভগবান বলেছেন যে কারণম গুণসঙ্গস্য সদ অসজ্জনী জন্মস। অর্থাৎ আমরা যে ধরনের গুণের সঙ্গে আছি, গুণের সঙ্গ করছি, সেই ধরনের আমাদের সৎ অসৎজনী জন্মস, সৎ জনী বা অসৎ জনী, ভালো জন্ম অথবা খারাপ জন্ম, এইটা নির্ভর করবে আমরা এই জন্মে কি ধরনের গুণের সংস্পর্শে আছি, আমরা কি ধরনের কর্ম করছি। যদি আমি তামসিক গুণের প্রভাবে থাকি, তামসিক গুণ সম্পন্ন লোকের সঙ্গে থাকি, আমার চেতনা যদি সেই ধরনের থাকে, তাহলে আমার পরবর্তী জন্মটা সেই ধরনের, কারণ আমার চিন্তাটা সবসময় সেই রকম থাকছে। যেমন আমরা এটাও ভগবদ গীতাতে ভগবান বলেছেন যে কি যম যম ব্যাপে স্মরণ ভাবম ত্যজত্যন্তে কলেবরম। মৃত্যুর সময় মানুষ যে যে ধরনের চিন্তা করে দেহত্যাগ করে সে সেই ধরনের হ্যাঁ শরীর প্রাপ্ত হয়। এটা ভগবান ভগবদ গীতায় বলে দিয়েছেন স্পষ্ট। তাহলে মৃত্যুর সময় আমি ভগবানের চিন্তা বা আমি কিসের চিন্তা করছি এইটার উপর নির্ভর করছে আমার পরবর্তী জন্ম বা পরবর্তী শরীরটা। আর সেই কারণেই শ্রীল প্রভুপাদ এই কৃষ্ণ ভাবনামৃত সংঘটা তৈরি করেছেন, যাতে করে সমস্ত মানুষ, সমস্ত জীব কৃষ্ণকে স্মরণ করতে পারে, ভগবানকে স্মরণ করতে পারে। তাহলে সে একটা ভগবানের ভক্ত হিসাবে, একটা বৈষ্ণব হিসাবে, একটা শুদ্ধ ভক্ত পরিবারে জন্মগ্রহণ করতে পারবেন।
ভগবান গীতাতে সেটাও বলেছেন, যারা বিভিন্ন প্রকার এই যে ভক্তি জীবন পালন করছেন তারা কি বলছেন, শ্রীনতম সুচিতাম গৃহে, তারা আবার জন্মগ্রহণ করবেন পরবর্তীতে, যদি তাদের সেই জন্মে তারা সাধনায় সিদ্ধি লাভ করতে না পারেন। তো এখানে প্রমাণিত হচ্ছে যে আমাদের পুনর্জন্ম অবশ্যই রয়েছে, যদি আমরা আমাদের সাধনায় সিদ্ধি লাভ করে ভগবত ধামে ভগবানের কাছে ফিরে যেতে না পারি, তাহলে আমাদেরকে এই জগতে আবার আসতে হবে। তাহলে আমি কি শরীর নিয়ে আসব সেটা নির্ভর করবে আমার কর্মের উপর, আমার চেতনার উপর, আমার যে ধরনের ব্যক্তির সঙ্গ করছি, গুণের সঙ্গ করছি সেটার উপর। তো সেই জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে আমাদের জীবনের, আমাদের দিনের প্রত্যেকটা সময় যেন আমরা ভগবত চেতনায় থাকতে পারি, ভালো কিছু সঙ্গ লাভ করতে পারি, তাহলে আমাদের চেতনাটা সেই রকম থাকবে। কারণ কার কখন কোথায় মৃত্যু রয়েছে আমরা কেউ জানি না। তো সেই জন্য যদি আমরা সর্বদা ভগবত চেতনা, সুন্দর পরিবেশ, সুন্দর চেতনা, সুন্দর মন মানসিকতা নিয়ে থাকি, ভালো কর্ম করি, তাহলে আমাদের মৃত্যুর সময়ও সেই চিন্তাটাই আসবে, ভালো কর্ম করার চিন্তা আসবে, ভগবানের কথা স্মরণ হবে, তাহলে আমরা সেটা পারবো। এবং বলছে যদি কেউ ভগবানের এই যে দিব্য লীলা ভগবান করে গিয়েছেন, এইটা ভগবানের যে জন্মটা সাধারণ নয় এবং তার কর্মটাও যে দিব্য, এটা তত্ত্বতভাবে যদি আমরা উপলব্ধি করতে পারি তাহলে আমরা ভগবানের ভক্ত হব, শুদ্ধ ভক্ত। আর তাহলে সেটা আমরা ভগবানের কাছে ফিরে যাব, তখন আর তার পুনর্জন্ম হবে না। এটাও ভগবান ভগবদ গীতাতেই বলেছেন। তো আমাদের সেই জন্য শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করা উচিত, সেখান থেকে জ্ঞান লাভ করে আমাদের নিজেদের জীবনে এগুলো পালন করা উচিত। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন ভগবদ গীতা সুন্দরভাবে অধ্যয়ন করার, এবং সেই সম্পর্কে ভগবদ গীতা থেকে কোনো ধরনের কোনো প্রশ্ন থাকলে আপনারা আমার কাছে করতে পারবেন কমেন্টে। আর হচ্ছে আমাদের এক এই যে একাদশীর থেকে শুরু হয়েছে চাতুর্মাস্য ব্রত, চারটি মাস যে আমরা এই যে বিভিন্ন প্রকার নিয়ম কানুন বিধি আমরা মানছি। যারা বিভিন্ন জায়গায় প্রচারে যান বা বিভিন্ন স্থানে যারা ঘুরে বেড়ান, যেসব ভক্তরা প্রচার করেন, তারা চাতুর্মাস্য ব্রততে মাত্র চারটি দ্রব্য বর্জন করে থাকেন, শাক, দই, দুধ এবং মাসকলাই। আর অনেক ভক্ত আছেন যারা এক স্থানে থাকেন, এই চার মাসে তারা কোথাও বের হন না, তারা সুন্দরভাবে এই চাতুর্মাস্য ব্রত পালন করেন। চার মাসে তারা হব্যিষন্ন গ্রহণ করেন। মূলত বলা হয়েছে চাতুর্মাস চারটে মাস বেশিরভাগ শাস্ত্র নিয়ম হচ্ছে যে বর্ষা থাকে চারিপাশে, আগে আগে যে সময়টা থাকতো বিভিন্ন জায়গা ভ্রমণ করাটা দুঃসহ ছিল। এই জন্য মুনি ঋষিরা তারা কী করতেন, এই চারটি মাস বর্ষার চারটি মাস তারা নির্দিষ্ট একটি স্থানে থেকে তপস্যা করতেন, কঠিন তপস্যা করতেন তারা। তো সেই সব অনেক নিয়ম কানুন রয়েছে। তো যদি আপনারা চান তাহলে সেগুলো নিয়ে আরও একদিন আলোচনা হবে। তো এই চাতুর্মাস্যে অন্তত চারটি দ্রব্য বর্জন করা সেটা উচিত, সকলেরই উচিত। এই মাসে প্রথম মাসে শাক, তো এটা শাক কেউ আর গ্রহণ করবেন না। আর যারা আমিষ ভোজন করেন তাদের অবশ্যই উচিত এই চাতুর্মাসের চারটি মাস তাদের নিরামিষ ভোজন করা, ভগবানের প্রসাদ গ্রহণ করা এবং তপস্যা করা। কারণ আমাদের কর্মই আমাদের দুঃখ সুখ প্রদান করছে, প্রকৃতি আমাদের কর্মের ফলটাই আমাদেরকে ফিরিয়ে দিচ্ছে। তার জন্য আমরা যারা বুঝি না তারা আমরা ভগবানকে দোষারোপ করছি, হে ভগবান কেন এরকম করলে, কেন এই রোগ ব্যাধি দিয়েছো, কেন তাকে অল্প বয়সে সে মারা গেল, কেন তার সন্তানটা এরকম হলো, কেন আমার স্বামীটা এরকম হলো, এরকম বিভিন্ন যে আমরা অভিযোগগুলো করি আমাদের জীবনের দুঃখেও বা কষ্টের যে কারণ, সেই কারণটা কিন্তু আমাদের কর্মই। তো তার জন্য আমরা আমাদের যার মাধ্যমে পাচ্ছি তাকে দোষারোপ করি, না হলে ভগবানকে দোষারোপ করি। কিন্তু যিনি বুদ্ধিমান তিনি অবশ্যই চিন্তা করবেন, তিনি যদি জানতে পারেন, তিনি যদি গ্রন্থ শাস্ত্র অধ্যয়ন করেন এবং সাধুদের মুখের কথা শ্রবণ করেন, তিনি জানতে পারবেন যে এই সমস্ত সমস্ত যে ফল আমরা প্রাপ্ত হচ্ছি এর কারণ কিন্তু আমি নিজেই, আমার কর্ম। ভগবান সেই কর্মের ফলটা প্রদান করছেন কোনো মাধ্যমে, প্রকৃতির মাধ্যমে আমরা কারো না কারো থেকে এই ফলটা প্রাপ্ত হচ্ছি। তা আমাদেরকে অবশ্যই কিন্তু সেই কর্মটা যাতে ভালো করি আমরা সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। তো অবশ্যই আপনারা সবাই ভালো থাকবেন, চাতুর্মাস্য ব্রত পালন করতে পারলে করবেন, না হলে এই চারটি দ্রব্য বর্জন করবেন এবং আপনারা ভগবানের প্রসাদ গ্রহণ করবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। সুস্থ থাকবেন, ভগবত কৃপা লাভ করবেন। হরে কৃষ্ণ।